তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস নাইনের চ্যাপ্টার থ্রি থেকে বাষ্পমোচন নিয়ে আলোচনা করব। আগের পর্বে আমি ক্লাস নাইনের পুরো সালোক সংশ্লেষটা কমপ্লিট করেছি, পার্ট ওয়ান টু থ্রিতে ভাগ করা আছে। তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো, সেগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো। চলো শুরু করা যাক বাষ্পমোচন। দেখো, প্রথমেই আসি যে বাষ্পমোচন কি। উদ্ভিদ কি করে? মাটি থেকে জল টেনে নেয়। এবার তোমরা প্রশ্ন করবে যে কেন টেনে নেয়? কারণ ওর শরীরে জলের চাহিদা মেটানোর জন্য, তার সাথে সাথে ওরা যে খনিজ লবণগুলো ওদের শরীরের জন্য প্রয়োজন, যে পুষ্টিগুলো প্রয়োজন, সেগুলো কিন্তু ওরা মাটি থেকেই সংগ্রহ করে এই জলের মাধ্যমে। এবার জলের মাধ্যমে কিভাবে করে? এই যে পুষ্টিগুলো সেগুলো জলের মধ্যে দ্রবীভূত হয়ে যায়। মাটিতে জল আছে এবং মাটিতে যে পুষ্টি আছে সেগুলো জলেই দ্রবীভূত হয়ে থাকে, তখন সেই জলগুলো ওরা টেনে নেয়। এবার দেখো, যেহেতু এই পুষ্টিটা ওরা মাটি থেকে নিচ্ছে, এই পুষ্টিটা কিন্তু অল্প পরিমাণে ওরা পায়, মানে মানে যে পরিমাণ ওরা জল টেনে নেয় তার মধ্যে খুব সামান্য পরিমাণ এই পুষ্টি এবং খনিজ লবণ থাকে। কিন্তু ওদের শরীরে দরকার অনেকটা, মানে ওদের শরীরের প্রয়োজন অনুযায়ী অনেকটা খনিজ লবণ, পুষ্টি এগুলো দরকার। সেই জন্য ওদেরকে কি করতে হয়, অনেক বেশি পরিমাণ জলকে মূলরোমের মাধ্যমে শোষণ করতে হয়। মানে অনেকটা বেশি জল শোষণ করলে তবেই জলের সাথে এই যে পুষ্টিগুলোকে ও শোষণ করতে পারবে, শরীরে কাজে লাগাতে পারবে। কিন্তু দেখো, প্রয়োজনের অতিরিক্ত তো জল ওদের শোষণ করতে হয়, সেই জন্য ওরা কি করে, এই প্রয়োজনের অতিরিক্ত জলটাকে ওরা দেহ থেকে বার করে দেয়। কোথা দিয়ে বার করে? বিভিন্ন অংশের মাধ্যমে, যেমন পাতায় রন্ধ্র আছে, সেই রন্ধ্রের মাধ্যমে বের করে দেয়, লেন্টিসেলের মাধ্যমে বের করে, কিউটিকলের মাধ্যমে বের করে। মেনলি প্রধানত পাতা দিয়ে বার করে, পাতার যে রন্ধ্র, পত্ররন্ধ্র সেটাকে বলে, সেই পত্ররন্ধ্র দিয়েই সেইটা বার করে দিচ্ছে, ঠিক আছে। এবার সেই যে জলটা কিভাবে বার করছে, কি আকারে বার করছে, বাষ্পের আকারে বার করে দিচ্ছে, জল হিসাবে বার করে না, বাষ্পের আকারে বের করে দিচ্ছে। সেই জন্য এটাকে বলছে বাষ্পমোচন। তোমাদের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলছি যে অ্যামাজনের জঙ্গলে এতটাই ঘন জঙ্গল, হুম, এবং ক্যানোপি জাতীয় উদ্ভিদ এত বেশি আছে যে ওখানে সমস্ত গাছ, মানে ক্যানোপি জাতীয় গাছ, মানে খুব উঁচু উঁচু যে গাছগুলো হয়, ঠিক আছে, সেই ক্যানোপি গাছ এতটাই জলীয় বাষ্প ছেড়ে দেয় যে সেই জলীয় বাষ্পগুলো ও ওপরে উঠে গিয়ে জমে গিয়ে মেঘ হয় এবং সেইখানেই বৃষ্টিপাত হয়, ফলে আরও উদ্ভিদ জন্মায়। অ্যামাজনের জঙ্গলে বৃষ্টিপাত খুব বেশি হওয়ার এটা একটা কারণ। তার মানে ওখানে এত গাছ আছে এবং বাষ্পমোচন এত বেশি পরিমাণ হয় যে সেটা গিয়েই আকাশে উঠে মেঘ খুব তাড়াতাড়ি সৃষ্টি হয়ে যায় এবং সেখান থেকে ওই জায়গাতেই বৃষ্টিপাত প্রচণ্ড বেশি হয়, ঠিক আছে। তাহলে বুঝতেই পেরেছো যে বাষ্পমোচন যেটা হচ্ছে সেক্ষেত্রে জলীয় বাষ্প ওরা দেহ থেকে বার করে দিচ্ছে, মানে ওরা মাটি থেকে জল শোষণ করছে কিন্তু দেহ থেকে অতিরিক্ত জলটাকে জলীয় বাষ্পের আকারে বের করে দিচ্ছে, এটাই হলো বাষ্পমোচন। তাহলে এটার সংজ্ঞাটা কি হবে? শারীরবৃত্তীয় প্রক্রিয়ায়, মানে এটা হলো একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, মানে শরীরের মধ্যে ঘটে ঘটছে, উদ্ভিদ তার দেহে, এটা উদ্ভিদ তার দেহে প্রয়োজনের অতিরিক্ত জল বাষ্পের আকারে বায়ব অংশের মাধ্যমে, মানে যে অংশগুলো বায়ুতে এক্সপোজ সেইটার মাধ্যমে দেহের বাইরে নির্গত করছে, তাকে বলছে বাষ্পমোচন বা প্রস্বেদন। আচ্ছা, এই যে অতিরিক্ত জলের প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট ওরা এই জলীয় বাষ্পের আকারে বাষ্পমোচনের মাধ্যমেই বের করে দিচ্ছে। কোন কোন স্থান দিয়ে এই যে জলীয় মানে বাষ্প বা বাষ্পমোচন হচ্ছে? পত্ররন্ধ্র, বেশিরভাগ যে মানে তোমার বাষ্পমোচন নব্বই থেকে ninety five percent, ninety to ninety five percent এই এতখানি তোমার যে বাষ্পমোচন পত্ররন্ধ্রের মাধ্যমেই হয়, কিছু কিছু লেন্টিসেল এবং কিউটিকলের মাধ্যমে হয়। প্রথম যে বাষ্পমোচন সেটা হলো পত্ররন্ধ্রের মাধ্যমে বাষ্পমোচন। দেখো আমি একটা ছবি এঁকেছি, এটা বোঝাচ্ছি, ঠিক আছে? এটার কেন্দ্রে এই যে ছবিটা, এটা একটা ফুল ভেবো না, ঠিক আছে? এটার কেন্দ্রে দেখো একটা ছিদ্র আছে, এটাই হলো পত্ররন্ধ্র। তাহলে প্রথমে এই অংশটা আঁকবে, এটা হলো পত্ররন্ধ্র, ঠিক আছে? তাহলে এটা হলো পত্ররন্ধ্র। এই যে পত্ররন্ধ্র থাকে কোথায়? তার যে তল, সেই তলেতে এই যে পত্ররন্ধ্র এগুলো অবস্থান করে। পাতার ঊর্ধ্বতা ঊর্ধ্বস্তকের থেকে নিম্ন নিম্নস্তকেই এই যে মানে তোমার এই যে পত্ররন্ধ্র এগুলো অনেক বেশি দেখা যাচ্ছে। পত্ররন্ধ্র থাকছে। এই যে পত্ররন্ধ্রের দুপাশে দেখো অর্ধচন্দ্রাকৃতি দুটো কোষ আছে, মানে এই একটা কোষ, এই একটা কোষ। মানে এখানে আমি আঁকছি, ধরো এইটা হলো তোমার পত্ররন্ধ্র, এটার পাশে এইরকম একটা অর্ধচন্দ্রাকৃতি কোষ রয়েছে যেটাকে বলছে হলো রক্ষী কোষ, আর এ পাশে আরও একটা রয়েছে সেটাও হলো আরও একটা রক্ষী কোষ। মানে এই একটা রক্ষী কোষ, এই একটা রক্ষী কোষ, দুটো রক্ষী কোষ। তাহলে এখানে পয়েন্টিং করছি রক্ষী কোষ। নামটা থেকেই বুঝতে পারছো যেহেতু রক্ষী কোষ, এইটা কি করে? পত্ররন্ধ্র মানে সেটাকে রক্ষণাবেক্ষণ করে, সেটা কখন খুলবে সেটা কখন বন্ধ হবে সেইটা নিয়ন্ত্রণ করে। এই যে রক্ষী কোষের ভিতরে কি কি আছে? নিউক্লিয়াস আছে, তোমার ক্লোরোপ্লাস্ট আছে, তার সাথে বিভিন্ন রকম শ্বেতসার দানা এগুলো দেখা যায়, ঠিক আছে? তার সাথে সাথে এই যে রক্ষী কোষ কখন খুলবে আর কখন বন্ধ হবে, এই যে রক্ষী কোষের ওপর আসে হলো মানে রক্ষী কোষের ভিতরে আসে হলো অভিস্রবণ চাপ, মানে জল যখন কোষে আসছে সেখানে গিয়ে অভিস্রবণ চাপ কখনো বাড়ে কখনো কমে। সেই অভিস্রবণ চাপ এবং রসস্ফীতি চাপ এই দুটোর ওপর নির্ভর করে রক্ষী কোষ খোলে বন্ধ হয়। ধরো তুমি একটা বেলুন এরম ছিল, তাতে জল ভরেছো, সেই জলটা বেলুনের গায়ে এরম চাপ দিচ্ছে। এবার ধরো একটা মানে বড় বেলুনে অনেকটা জল ভরেছো, সেই বেলুনের গায়ে কি হবে? চাপটা অনেক বেশি দেবে। তাহলে এক্ষেত্রে রসস্ফীতি চাপ অনেক বেশি। এইরকমভাবেই রক্ষী কোষেরও যখন রসস্ফীতি চাপ বেশি হয়ে যায়, মানে এটা যখন খুব ফুলে ওঠে, ওর গায়ে ওর ভিতরে যে তরল আছে বা জল আছে সেটা ওর দেওয়ালে বা কোষের যে দেওয়ালে সেটাতে অনেক বেশি মানে বল প্রয়োগ করে, তখন কি হয়, রসস্ফীতি চাপ অনেকটা বেড়ে যায়। তখনই এদের যেই রক্ষী কোষ খুলে যায়, পত্ররন্ধ্রের মাধ্যমে যে তোমার জল, অতিরিক্ত জল সেটা বেরিয়ে যায়। তাহলে এই একটা রক্ষী কোষ, এই একটা রক্ষী কোষ, ঠিক আছে। আর এর ভেতরে যে গোল গোল এঁকেছি এগুলো সব ক্লোরোপ্লাস্ট বোঝাবার জন্য এঁকেছি, ঠিক আছে। তার সাথে এই কোষগুলো হলো তোমার সম্পূরক কোষ, তার মানে রক্ষী কোষের পাশে যেগুলো থাকে সেগুলো হলো সম্পূরক কোষ। তাহলে এই সম্পূরক কোষ বেষ্টন করে থাকে, ঠিক আছে। আর এই যে রক্ষী কোষ, এই এটা তো আমি সামনের দিক থেকে দেখছি, তাই না? যদি এরকমভাবে দেখতাম, মানে জিনিসটাকে এরম দেখতাম, তাহলে দেখতাম এই রক্ষী কোষ এইখানে যদি দুটো অবস্থান করে, এর নিচেতে একটা কক্ষ রয়েছে যা যাকে বলে উপপত্ররন্ধ্র কক্ষ, ঠিক আছে। তাহলে এই রক্ষী কোষের জাস্ট উল্টো দিকে, আমি তো এটা তো থ্রি ডি স্ট্রাকচার নয়, তাই না? যদি সেটা দেখতাম তখনই দেখতাম যে এই রক্ষী কোষের নিচের দিকে রয়েছে উপপত্ররন্ধ্র কক্ষ, সেই কক্ষতে এসে জল জমা হয়, সেটার মাধ্যমেও কিন্তু মানে এই যে রক্ষী কোষগুলো কখন খুলবে আর বন্ধ হবে সেটাও খানিকটা নির্ভর করছে। বোঝাতে পারলাম? এবার দেখো এই যে পত্ররন্ধ্র, এই পত্ররন্ধ্রগুলো উদ্ভিদের ক্ষেত্রে যে স্পঞ্জি প্যারেনকাইমা আছে সেই স্পঞ্জি প্যারেনকাইমার তলায় অনেকটা বেশি পরিমাণে দেখা যাচ্ছে। উদ্ভিদের ক্ষেত্রে, যে কোনো উদ্ভিদের ক্ষেত্রেই প্রায় fifty to ninety seven percent যে বাষ্পমোচন সেটা হয় এই পত্ররন্ধ্রের মাধ্যমে। আর এই ছবিটা যদি আঁকতে হয়, সাধারণত আঁকতে হয় না, আমি বোঝানোর জন্য এঁকেছি, তখন তলায় কিন্তু লিখতে হবে যে পত্ররন্ধ্রের চিত্র, উদ্ভিদের পত্ররন্ধ্রের চিত্র বলে মার্ক করে দিতে হবে, ঠিক আছে। পরের যে বাষ্পমোচন প্রক্রিয়া সেটা হলো লেন্টিসেলের মাধ্যমে যে বাষ্পমোচন ঘটে, এটাকে বলে লেন্টিকিউলার বাষ্পমোচন। লেন্টিসেল কি সবার আগে জানতে হবে। দেখো গুল্ম এবং বৃক্ষ জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে গুঁড়িটা একটু কাষ্ঠল অংশ আছে তাদের ক্ষেত্রে উদ্ভিদের কাণ্ড এবং শাখার গায়ে বিন্দু বিন্দু উঁচু উঁচু অংশ দেখা যায়, লেন্সের মতো খানিকটা উঁচু, যেগুলোর ভিতরে ছিদ্র থাকে, সেগুলোকে বলে হলো তোমার লেন্টিসেল। এই যে লেন্টিসেলের মাধ্যমেই যে বাষ্পমোচন ঘটছে সে সেটাকেই বলছে লেন্টিকিউলার বাষ্পমোচন। এই যে লেন্টিকিউলার বাষ্পমোচন পয়েন্ট মানে এটার মাধ্যমে পয়েন্ট ওয়ান পার্সেন্ট বাষ্পমোচন ঘটে, তাহলে বুঝতেই পেরেছো সবচেয়ে বেশি ঘটে হলো পত্ররন্ধ্রের মাধ্যমে। তারপর আসি হলো কিউটিকুলার বাষ্পমোচন। এই কিউটিকলের মাধ্যমে বাষ্পমোচন মোটামুটি থ্রি টু টেন পার্সেন্টের মধ্যে হয়, ঠিক আছে। তাহলে এটা হয় মোটামুটি পয়েন্ট ওয়ান পার্সেন্ট আর এটা হলো তিন থেকে দশ পার্সেন্টের মধ্যে। কিউটিকল কি আগে জানি, আমরা হয়তো আগেও শুনেছি যে সমস্ত উদ্ভিদের বাষ্পমোচন রোধ করার জন্যই কিউটিকল থাকে। পাতার ঊর্ধ্ব এবং নিম্ন স্তকে কি থাকে, একরকম মানে একরকম মোমের মতো পদার্থের আবরণ থাকে যেটাকে কিউটিন বলে। এটা আসলে একরকম স্নেহ পদার্থ, সেটাকে বলছে কিউটিকল। এই কিউটিকল কিন্তু বাষ্পমোচন রোধেই সাহায্য করে, কিন্তু এই যে কিউটিকলের মাঝে জায়গায় জায়গায় ক্র্যাক দেখা যায়, মানে এটা যদি কিউটিকলের আবরণ হয় এরকম ক্র্যাক আছে, ক্র্যাকের মাধ্যমেই যে বাষ্পমোচন ঘটে সেটাকেই বলছে কিউটিকুলার বাষ্পমোচন। সেটা থ্রি টু টেন পারসেন্ট মোটামুটি উদ্ভিদের ক্ষেত্রে এর মাধ্যমেই বাষ্পমোচন ঘটছে। ঠিক আছে, তাহলে কিউটিকলটা কি? কিউটিন নামক একটা পদার্থের স্নেহ পদার্থ, মানে কিউটিন একটা স্নেহ পদার্থ যেটার আবরণ থাকে পাতার ওপর এবং নিচের স্তকে, এবং সেটার যেখানে ক্র্যাক হয় সেই জায়গাটা দিয়ে সেখান দিয়েই কিন্তু বাষ্পমোচনটা ঘটছে। ঠিক আছে, তাহলে আজকে বাষ্পমোচনের পার্ট ওয়ান এইটুকুই। পরের পর্বে আবার বাকি যে শর্ত এবং তাৎপর্য নিয়ে আলোচনা করা হবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.